বাবা একটা কাজ করো, ওই জামা কাপড়গুলো দোকানে ফেরত দিয়ে টাকা নিয়ে আসো। চলো ওই টাকা দিয়ে আমরা একটা গরু কিনে নিয়ে আসি।
বাবা, তোমার শামীম চাচ্চু আছে না, অনেক বড় গরু কোরবানি দিব, ওই আমাকে গাবলা বইরা মাংস দিয়ে দেবো, আমরা সারাদিন একসাথে খাবো বাবা।
ও তুমি আইছো?
হ্যাঁ, বাপ্পি কই?
তুমি নাকি বাপ্পিরে কইছো গরু কিনা দিবা, তুমি গরু কিনা দাও নাই দেখা দেখো গা কই জানি রাগ করে বইসা রইছে।
কি কও, আমি ওর জন্য মার্কেট করে নিয়েছি, ডাক দাও, খুশি হইব না।
বাপ্পি, ওই বাপ্পি, বাপ্পি,
বাপ্পি,
এই তো বাবা।
শোনো শোনো, কি হয়েছে বাবা, মন খারাপ কেন?
আব্বু আজকে তো চাঁদ রাত, কালকে সকালেই তো ঈদ। তুমি কি গরু কিনবা না? পাশের বাসার সৈকতের আব্বু কত বড় গরু কিনা নিয়ে আইছে।
বাবা তুমি গরু টরু বাদ দাও তো, এ দেখো তো তোমার জন্য কত কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। বসো এখানে, বসো এখানে বসো। এই যে দেখো কি কি আনছি তোমার জন্য। এই যে তোমার জন্য প্যান্ট আনছি, গেঞ্জি আনছি। কি খুশি হও নাই বাবা?
আব্বু আমার জামা কাপড় লাগবে না, তুমি আমার জন্য একটা গরু কিনা নিয়ে আইসো।
বাবা তোমার বাবা ছোট একটা চাকরি করে, গরু কেনার সামর্থ্য আমাদের নাই বাবা। গরু কিন্তু অনেক টাকা লাগে বাবা।
বাবা একটা কাজ করো, ওই জামা কাপড়গুলো দোকানে ফেরত দিয়ে টাকা নিয়ে আসো। চলো ওই টাকা দিয়ে আমরা একটা গরু কিনে নিয়ে আসি।
বাবা, তোমার শামীম চাচ্চু আছে না, অনেক বড় গরু কোরবানি দিব, ওই আমাকে গাবলা বইরা মাংস দিয়ে দেব, আমরা সারাদিন একসাথে খাবো বাবা।
তুমি কাইন্দো না।
আচ্ছা বাবা।
যাও খেলা করো বাবা, যাও।
আচ্ছা শোনো, তুমি কাইন্দো না, ঠিক আছে? একদিন আল্লাহ তাআলা আমাকে সবকিছু ঠিক করে দিব। তুমি শান্ত হও, আবার আমরা আগের মতো কোরবানি দিব। কি গো, আজ ঈদের দিন তুমি সকাল থেকে কই যায় বয়ে রইছো? পোলাটা এখন পর্যন্ত না খেয়ে রইছে।
কেন বাবা তুমি কিছু খাও নাই কেন?
বাবা আমি গরুর মাংস ছাড়া ভাত খাবো না।
কি রান্না করছো?
রান্না করছি তো মাছ।
বাবা বাসায় মাছ রান্না করছে, মাছ দিয়ে কটা ভাত খাও। তোমার স্বামী চাচা মাংস দিলে তখন মাংস দিয়ে ভাত খাও।
না বাবা, আমি মাংস দিয়েই ভাত খাবো।
শোনো, বেলা তো অনেক হইছে, প্রায় বাসায় গরু টরু জবাই দেওয়া শেষ। তুমি এক কাজ করো, শামীমের বাসার সামনে একটু যাও, ওই মনে তোমার কথা ভুলে গেছে।
ঈদের দিন মানুষের বাসার সামনে যাবো। আচ্ছা ওর একটা ফোন দিয়ে দেই। হ্যাঁ
হ দাও,
ফোন তো ধরতেছে না, ঈদের দিন তো গরু টরু জবাই দিছে, মনে হয় ব্যস্ত আছে।
তাই হইব।
ওই মনে হয় স্বামী মাংস নিয়েছে। তোমরা বসো, আমি নিয়ে আসি।
ভাই, আপনারা কি কুরবানি দিছেন ভাই? একটু মাংস দিবেন ভাই, পরিবার নিয়ে খাইতাম।
ভাই আমরা তো কোরবানি দেই নাই ভাই।
ও আচ্ছা ভাই, ঠিক আছে। শখ চল অন্য বাসায় যাই।
কি গো, কে আইছিল?
না, ভিক্ষুক আসছিল। আচ্ছা একটা কাজ করি, আমি স্বামীর বাসায় আর জীবনের বাসায় একটা গুল্লা দিয়ে আসি, যদি মাংস পাই। তা তুমি থাকো বাবা, হ্যাঁ আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
একটা ফোন দিয়ে দেখবো।
এই শোন, উত্তরপাড়া যায় সব মাংস দিয়ে আসবি, ঠিক আছে? যা। এই মুন্না, এই দাঁড়া দাঁড়াও। কি হয়েছে বন্ধু, তুমি আমার দেখে পালাইতেছো কে? ইস, আমার এত বড় ভুলটা কেমন হইলো? তোমার কথা তো আমার মাথায় নাই। কুরবানির মাংস তো বিলাই দেওয়া শেষ। তা বাসার জন্য মাংস টাংস কি কিছু পাইছো?
না বন্ধু, তুই টেনশন করিস না, মাংস অনেক পাইছি।
আচ্ছা শোনো, রাতে বাসায় এসো, রান্না বান্না হইতেছে, খাই যাও, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা যাও।
বাবা বাপ্পি কই যে গেল, বেলা 4টা বেজে গেছে। পোলাটা আমার দিন না খায় ঘুমাই গেছে। কি গো, কিছু পাইলা?
জীবনের বাসার সামনে গেছি, জীবন আমার দেখাও না দেখার ভান করলো। শামীমের বাসার সামনে গেছি, শামীম নাকি গোস্ত আগেই সবাই বিলাই দিয়ে ফেলাইছে, ওর নাকি আমার কথা মনেই নাই। কইছি আমি অনেক মাংস পাইছি, কি কমু কও, আমরা যে মধ্যবিত্ত, না পারি কারো কাছে কিছু বলতে, না পারি কারো কাছে কিছু চাইতে।
আচ্ছা বুঝছি। এই নাও, মা 1000 টাকা দিছিল বাপ্পির জামা কাপড় কিনতে। তুমি এ টাকাটা নিয়ে বাজারে যাও, বাজারে যাইয়া পোলার জন্য 1 কেজি গরুর মাংস কিনে নিয়ে আসো। আমার পোলারে কি আমি ঈদের দিন না খাওয়াই রাখবো? আমার পোলার আমি ঈদের দিন না খাওয়াই রাখবো না। তাও বাজারে যাও।
আচ্ছা থাকো তাহলে বাজারে যাই।
আচ্ছা যাও।
নিপু, এই নিপু, ওঠো ওঠো ওঠো। বাপ্পি, এই বাপ্পি, বাবা উঠো উঠো। এই যে দেখো মাংস নিয়ে আসছি।
তুমি গরুর মাংস নিয়ে আইছো?
হ্যাঁ বাবা। এই শোনো, আমার পোলা না খাই রয়েছে, আমি কি খাই রয়েছি কও? নাও গরু মাংসটা তাড়াতাড়ি রান্না করে নিয়ে আসো। আর শোনো, একটু ঝাল ঝাল করবা, আমরা কিন্তু ঝাল খাই।
আচ্ছা তোমরা একটু বসো, আমি রান্না করে নিয়ে আসতেছি।
আচ্ছা যাও। এই তো বাবা, একটু পর আমরা গরু মাংস দিয়ে ভাত খাবো।
এখন আবার কে এলো? জি ভাই।
আপা, আপনারা তো কুরবানি দিছেন, আমার একটু গোস্ত দেবেন?
ভাই আমরা কোরবানি মানে
কি হয়েছে ভাই?
ভাই, আমি আসলে ভিক্ষুক না, প্রতি বছর আপনাদের মতো আমিও কুরবানি দিতাম। আমি একটা ব্যবসায়ী ছিলাম ভাই, এবছরে ব্যবসা এত পরিমাণ লস হয়েছে ভাই, আমি একদম নিঃস্ব হয়ে গেছি। আমার সন্তানের কান্না সহ্য করতে না পাইরা আপনাদের দুয়ারে আসছি ভাই। যদি একটু গোস্ত দিতেন তাহলে আমার সন্তান পরিজন নিয়ে খাইতে পারতাম ভাই। ভাই, বড় আশা করে আপনার দুয়ারে আসছি, ফিরায় দিয়েন না ভাই।
ভাই আপনি একটু দাঁড়ান, নিপু মাংসটা নিয়ে আসো।
আচ্ছা এই নাও।
নেন ভাই,
ভাই আল্লাহ আপনার ভালো করুক ভাই।
যান ভাই, পরিবার নিয়ে রান্না করে খান।
ওই শোনো, কি গো, একটা লোক আসছে আর তারা তুমি সব মাংসগুলো দিয়ে দিলা, আর এদিক দিয়ে যে আমার পোলাটা সারাদিন না খেয়ে রইছে।
শোনো, মানুষটাকে দেখে অনেক মায়া লাগলো, দেখে মনে হলো লোকটা অনেক ভালো মানুষ। আল্লাহ তাআলা ওনার থেকে তো আমাদেরকে অনেক ভালো রাখছে। আল্লাহ তাআলার কাছে বলো যে শুকুর আলহামদুলিল্লাহ। কি বাবা?
হ্যাঁ বাবা, শুকুর আলহামদুলিল্লাহ। আম্মু, আমি আজকে মাছ দিয়েই ভাত খাবো, তুমি আমার জন্য ভাত বাড়ো।
আচ্ছা বাবা আসো।
বর্তমান সময়ে অনেক ব্যবসায়ী ব্যবসায় লস খেয়ে বসে আছেন, আগের মতো কোরবানি দিতে পারছেন না। আমাদের মতো মধ্যবিত্তদের একটাই কষ্ট, না পারি কারো কাছে কিছু বলতে, না পারি কারো কাছে কিছু চাইতে। তাই কেউ আফসোস করবেন না, আল্লাহ তাআলা সবাইকে একদিন সবকিছু ঠিক করে দিবেন। আসুন সবাই ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেই। আর সবাইকে জানাই ঈদ মোবারক। ভিডিওটি।